আসসালামু আলাইকুম। কালামকারীর মধ্যে কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসছে, নতুন নতুন ডিজাইনের কালামকারী চলে আসছে, যেগুলো দেখবো একেবারে রিজনেবল একটা বাজেট, সব থেকে কম কম প্রাইসে, সব থেকে কম প্রাইসে কালামকারী কিন্তু আমরা দিচ্ছি। ভাই কম হলে কি আমাদের কাপড়গুলো থাকবে মানে ভালো, সুতো থাকবে অনেক চমৎকার সুতোর মধ্যে। বর্তমানে কালামকারীর মধ্যে জাতা কাপড় দিয়ে কালামকারী থ্রি পিস তৈরি করতেছে, বাট আমাদের মানটা আমরা এখনো কমাই নাই, আগের মতো মানটা ধরে রাখছি ইনশাআল্লাহ। কারণ আমাদের যারা কাস্টমার আছে, আমি সবসময় চেষ্টা করি রিপিট কাস্টমার বাড়ানোর জন্য, এই জন্য আমরা চেষ্টা করি আপনার ভালো মানের কাপড় দেওয়ার জন্য। দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, তো চারটায় নিতে হবে, মিনিমাম বারো পিস নেবেন ইনশাল্লাহ। দামটা তো অবশ্যই বলতেছি, প্রথমে আপনার বলে দিই, প্রথমে বলে দিই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি আশি টাকায় পাচ্ছেন এই কালামকারি থ্রি পিস। দেখেন কাপড় দেখেন, ডিজাইন দেখেন, বর্তমানে কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে এসেছে আমাদের মাঝে এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। কালামকারির মধ্যে নতুন নতুন ডিজাইন আছে। এটা ফ্রন্ট পাটা ছিল, এটা হচ্ছে ব্যাক পাটা। দেখেন এটা হচ্ছে ব্যাক পাটা। আলহামদুলিল্লাহ অবশ্যই এগুলো আমাদের কাছ থেকে বেশি বেশি করে নিয়ে বিক্রি করতে পারবেন, আর যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করার সুযোগ আছে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে নামাজি ওড়না। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে এটা। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, কত বড় ওড়না, এগুলো কাপড় থাকবে ভালো মানের কাপড় থাকবে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, তো সামনে আসলে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে, মিনিমাম বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। ভাই বারো পিসে কম কিন্তু আমরা সেল করি না, ঠিক আছে? যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, বারো পিসে কম আমরা সেল করবো না। অবশ্যই আপনার ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার কি করতে হবে, যদি আপনি দোকানে আসতে পারেন তাহলে আসলেন, যদি আসতে না পারেন কি করতে হবে, ভিডিও কল দিতে হবে। ভিডিও কল দেওয়ার আগে কষ্ট করে স্ক্রিনশটগুলো রেখে দেন, ঠিক আছে? স্ক্রিনশটগুলো রাখলে কি হবে, আমি আপনার কালেকশনগুলো আগে সাইড করে রাখবো, সাইড করার পরে একটা ভিডিও কল দিব, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আপনি কোন ড্রেসটা স্ক্রিনশট দিচ্ছেন, আমি কোন ড্রেসটা আমাকে পাঠা আপনাকে পাঠাবো ওইটা ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার, দেখে শুনে জেনে বুঝে তারপরে আপনারা অর্ডার করবেন ইনশাল্লাহ। কারণ আমাদের কাছ থেকে অর্ডার করতে মানে করলে কি হয়, আপনার টেনশন থাকে না। টেনশন থাকে না কেমন, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই। কারণ আমার কথা হচ্ছে অনেকে বলে আমাকে যে ভাই আমি তো অমুক দোকান থেকে অর্ডার করলাম, ওই পেজ বা ওই ইউটিউব চ্যানেল থেকে বা ওই টিকটক চ্যানেল থেকে আমি অর্ডার করছি, অর্ডার করার পর তো আমি দেখাইছি একটা, দিয়ে দিচ্ছি আর একটা। বাট আমার কথা হচ্ছে আপনি ভিডিও কল দিয়ে দেখে নেন, ঠিক আছে? ভিডিও কল দিয়ে দেখে নেন, ওই আজে বাজে জায়গা থেকে কাপড় না নিয়ে ভালো একটা জায়গা থেকে কাপড় নেন, দেখবেন যে বিক্রি করে আরাম পাবেন। আরাম কি, আপনার যে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করে দিবে এক জায়গা থেকে নিলে। এবং আমাদের কাছ থেকে নিলে আপনার আরেকটা মানে লাভ আছে, ওটা হচ্ছে আপনার কি, আমাদের এখানে একটা শোরুমের মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুমটা বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিস শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো এখানে যদি আপনি আসেন তাহলে একটা দোকানের নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন মানে শত শত ডিজাইন, শত শত কালেকশন, শত শত কোয়ালিটি। কারণ কি? কারণ এখানে মানে যে জায়গার মধ্যে কালামকারি পাচ্ছেন ওই জায়গার মধ্যে পাচ্ছেন জমজম, এই একই জায়গার মধ্যে পাচ্ছেন আপনার ফাইন কটন, একই জায়গার মধ্যে পাচ্ছেন বাটিক থ্রি পিস। আপনার দৌড়াদৌড়ি করার প্রয়োজন নাই, একটা দোকান থেকে আপনি সব কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বর্তমানে ট্রেন্ডিং যে ডিজাইনগুলো আছে, ট্রেন্ডিং ট্রেন্ডিং যে কাপড়গুলো আছে, সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সবার আগে, কারণ আমরা দিচ্ছি নিজস্ব কারখানায় তৈরি এই মানে কালেকশনগুলো। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, দেখেন কত সুন্দর সুন্দর ওড়না এই কাপড়ের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। এমন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হয়, চারটাই নিতে হবে মিনিমাম। আমাদের কাছ থেকে বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এই যে এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। অনেক ভালো ভালো কালার আসছে, ভালো ভালো ডিজাইন আসছে এটার মধ্যে। এরপর দেখা দেখাবো আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আসছে। আহ মানে আর এক এক জায়গার মধ্যে তো এক এক রকম ডিজাইন চলে, এক এক জায়গার মধ্যে এক এক রকম কালার চলে, ঠিক আছে? তো আপনার অঞ্চল ভেদে দিয়ে মানে কালার এবং ডিজাইনগুলো অবশ্যই আপনি সিলেক্ট করবেন। আমি প্রায় ভিডিওতে বলে দিই এটা, আপনার অঞ্চলে কি চলতেছে, কোন কালারগুলো চলতেছে, কোন কাপড়গুলো চলতেছে, ওইগুলো আগে একটু রিসার্চ করবেন, রিসার্চ করে তারপর অর্ডার করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার বিজনেস কিন্তু সামনের দিকে রান করবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন ওড়না, এটা হচ্ছে আরো একটা ওড়না। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো বেশি করে নেবেন, কারণ কি? কারণ একটা ডিজাইন যদি আপনি মানে ভালো লাগে ওই ডিজাইনটা সবাই চায়, একটা ডিজাইন ভাইরাল হলে ওই ডিজাইনটা সবাই চায়। এই জন্য আপনার যে ডিজাইনটা ভালো মনে হয় যে না আপনি বিক্রি করতে পারবেন, ওই ডিজাইনগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, পরবর্তীতে পাইবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা হচ্ছে আরো একটা ড্রেস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কত সুন্দর সুন্দর ওড়না কিন্তু চলে আসছে আমাদের এইখানে। আরো ডিজাইন তো অনেক ডিজাইন আছে, আসলে একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব হয় না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সবগুলো কালেকশন বর্তমানে কিন্তু খুবই ভালো চলতেছে। আমি আজকে কয়েকটা ডিজাইন বাছাই করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। রানিং রানিং যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিও আকারে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য। আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে ভিডিওগুলো দেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, এটা হচ্ছে আমাদের নিজস্ব চ্যানেল, অবশ্যই এটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস, অনেক চমৎকার ডিজাইন, অনেক সুন্দর কালার কিন্তু এই ড্রেসটির মধ্যে আছে। এই যে এটা হচ্ছে আর একটা ড্রেস, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আমি আগেই বলেছি আমাদের যে ড্রেসগুলো কালামকারি বিক্রি করেছি এগুলোর মানটা এখন আমরা ধরে রাখছি, মানটা কমাই নাই। কিন্তু মান কমালে হয়তো আমি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা দিতে দিতে পারতাম, বাট চারশো পঞ্চাশ টাকা আমি দিতে পারি না। আমাদের কাছ থেকে নিতে হলে লাগবে চারশো আশি টাকা এক এক পিস, থ্রি পিস, মিনিমাম বারো পিস দিবেন। এই ডিজাইনটা তুমি সবার লাস্টে দিছো, এটা হচ্ছে একটা ডিজাইন ভাই, দেখার মতো একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, খুব ভালো চলতেছে বর্তমানে। এটা রানিং একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চন্ডি প্রিন্টের মধ্যে, চন্ডি জয়পুরি প্রিন্টের মধ্যে কালামকারি ডিজাইন। এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার একটা ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই কালামকারির মধ্যে। আপনি আসবেন শোরুমে আসবেন, দেখবেন শোরুমটা ঘুরবেন, কি কি কালেকশন আপনার পছন্দ, কি কালেকশন প্রয়োজন, আপনার কাস্টমার কি কালেকশন চাচ্ছে, আপনি কেমন দামে কাপড় বিক্রি করতে পারবেন, সবগুলো জানতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ইনশাল্লাহ। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।